কি হচ্ছে?
চুলকায়।
কোথায়?
ওই যে ভিতরে।
ভিতরে?
হ্যাঁ, কানের ভিতরে।
দুটো কানেই চুলকাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
দুটো দুটো কানই না একটা কান?
দুটো কানই খালি চুলকে যাচ্ছে হয়।
ছোট বাচ্চাদের অনেক সময় কান চুলকোয়। এই যে ভিডিও দুটোতে দেখলেন যে বাচ্চাদের প্রবলেম হচ্ছে, দুটো কানই চুলকাচ্ছে। তো এই কান চুলকানোর কিছু কারণ আর তার প্রতিকার নিয়ে আজকের এই ভিডিও। বাচ্চাদের কান চুলকানোর মোস্ট কমন যে কারণ সেটা হলো কিন্তু জ্বর, সর্দি, কাশি। হ্যাঁ, জ্বর সর্দি কাশি হলে কি হয় যে ভাইরাস ব্যাকটেরিয়াটা ধরুন গলার মধ্যে আছে, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু কি করে মিডল ইয়ার মানে কানে চলে গিয়ে কিন্তু কানে ইনফেকশন করে। তো সেই যে জ্বর সর্দি কাশি হলো তার যে জীবাণু, সেই জীবাণুটাই কিন্তু কানে গিয়ে কানের ইনফেকশন করে। তো সেই জন্য ইনফেকশন যখন হয় তখন তো বাচ্চার কান চুলকায়। এটা একটা মানে সবচেয়ে বেশি কমন কারণ হচ্ছে এটাই। দ্বিতীয় যেটা অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের কিন্তু না এই গরমের মধ্যে বলুন বা শীতকালেও খুশকি সমস্যা বেশি থাকে, গরমকালেও কিন্তু বাচ্চাদের অনেক সময় মানে যে ছত্রাক জাতীয় কিছু রোগ বাচ্চাকে আক্রমণ করতে পারে। যেমন খুশকি, বাচ্চার মাথায় অনেক সময় খুশকি হয়ে যায়, যেটাকে আমরা সেবোরিক ডার্মাটাইটিস বলে থাকি। তো যদি কোনো বাচ্চার এরকম সেবোরিক ডার্মাটাইটিস বা খুশকির সমস্যা থাকে বা চামড়ায় কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকে, তাহলে কিন্তু সেই বাচ্চাদের সেই ইনফেকশনটা কিন্তু কান পর্যন্ত চলে যেতে পারে। তো সেটা সেই বাচ্চাগুলোও কিন্তু প্রচুর পরিমাণে কান চুলকোয়। আরেকটা মোস্ট কমন কারণ যে তিন চার মাসের পর থেকে না বাচ্চাদের দাঁত উঠতে শুরু করে। এবার যখন ওই বাচ্চার দাঁত উঠতে শুরু করে সেই প্রসেসে কিন্তু বাচ্চাদের যে মাড়ি মাড়ি সেটা কিন্তু ব্যথা হয়। এবার দাঁতের যে ব্যথা সেই ব্যথাটা কিন্তু কানে চলে যায়, রেফার্ড পেন বলা হয় অনেক সময় এটাকে। তো সেই জন্য তখন বাচ্চারা কিন্তু কান চুলকোয়। দাঁতের ব্যথা আর কানের যে নার্ভ সেটা কিন্তু একই নার্ভ সাপ্লাই করে, তো সেই জন্য দাঁতের ব্যথাটা কিন্তু কান পর্যন্ত চলে যায়, তখন বাচ্চারা আরও বেশি করে কান চুলকোয়। আরেকটা হচ্ছে কোনো বাচ্চার কিছুই নেই, শুধু অভ্যেসবশত সে বোর হয়ে যাচ্ছে, নতুন সে নিজের চোখ নাক কান সবগুলোতেই হাত দিচ্ছে, বারে বারে সে হাত লাগাচ্ছে, হঠাৎ তার অভ্যেস হয়ে গেছে, সে বোর হয়ে গেলেই কানে হাত দিচ্ছে বা কোনো কারণ ছাড়াই এমনি নিজে থেকেই কানে হাত দিচ্ছে। এই যে সমস্যার কথা বললাম যে বাচ্চা খুব কান চুলকাচ্ছে, তো তার সলিউশন কি? তো প্রথমে যেটা বললাম যে জ্বর সর্দি কাশি যে বাচ্চার হয়ে গেলে সেখান থেকে বাচ্চার কান চুলকোয়, তো সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, জ্বর সর্দি কাশির জন্য ট্রিটমেন্ট নিতে হবে, জ্বর এলে জ্বরের ওষুধ দিতে হবে। তার সাথে দ্বিতীয় যে কারণটা বললাম যে ড্যান্ড্রফ হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু বাচ্চার জন্য পাওয়া যায়, সেগুলো ইউজ করতে হবে। চামড়ায় যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তাহলে সেই জন্য অ্যান্টিফাঙ্গাল মেডিকেশন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনাদের ইউজ করতে হবে। আর অনেক সময় দাঁত বেরোনোর সময় যে ব্যথাটা হয় সেই ব্যথায় আপনারা কি করতে পারেন, এই মানে এই মাড়ির চারিদিকে জেন্টেল ম্যাসাজ করতে পারেন, তাহলে ওই দাঁতের ব্যথাটাও কমে যাবে আর দাঁতের ব্যথার জন্য যে কানে ওর ব্যথা হচ্ছিলো সেই ব্যথাটাও আস্তে আস্তে কমে যাবে। কোনো বাচ্চা যদি কিছুই না হয়ে থাকে, সে যদি হ্যাবিটের বশবর্তী হয় এমনিতেই কান চুলকোয়, তাহলে তার ক্ষেত্রে কিছু করার নেই, কোনো চিন্তার কারণও নেই। আর বেশি কান চুলকোলে কিন্তু আপনারা ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিন, ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নিন। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you সকলকে।